তো যে কালামটি পরিবেশন করব একটু লক্ষ্য করবেন, অতি মূল্যবান কালাম। আজকে আমরা দুনিয়া দুনিয়া করে পেরেশান পাগল হয়ে যাই, কিন্তু এ দুনিয়া ছাড়তে হবে বন্ধু। তুমি যতই দুনিয়া দুনিয়া করো না কেন, এ দুনিয়া ছাড়তেই হবে। আল্লাহ পাক যখন হুকুম দেবেন সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম তোমার জান কবজ করবে। তাই কবি বলছে, এই দুনিয়া ছেড়ে একদিন তোর যেতে হবে চলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। এই দুনিয়া ছেড়ে একদিন তোর যেতে হবে চলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। পরনের পোশাক সবাই টেনে নেবে রে খুলে, সাদা কাফনে জড়িয়ে তোকে আসবে রে ফেলে। পরনের পোশাক সবাই টেনে নেবে রে খুলে, সাদা কাফনে জড়িয়ে তোকে আসবে রে ফেলে। মাটিতে শুয়ে গো, মাটিতে শুয়ে থাকবি নরম বিছানা ফেলে, মাটিতে শুয়ে থাকবি নরম বিছানা ফেলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। যখন প্রাণ পাখি উড়ে যাবে, শূন্যে খাঁচা পড়ে রইবে, সঙ্গে সঙ্গে তোমাকে তোমার যে পরনের পোশাক সবাই খুলে নেবে। এমনকি 25 পয়সা হাত যে কার ডোর বলে, অনেকে কার বলে থাকে, ওহো খুলে নেবে বন্ধু। এই দুনিয়ার মহব্বতে আমরা আজ পেরেশান। কবি কত সুন্দর কথা বলছে, আজ মরলে কাল দুদিন সবাই যাবে রে ভুলে, আজ মরলে কাল দুদিন সবাই যাবে রে ভুলে, সম্পত্তির ভাগ বাটোয়ারা করবে প্রাণ খুলে। ভাগাভাগি গো, ভাগাভাগি নিয়ে কেউ কারোর আঘাত দেবে দিলে, ভাগাভাগি নিয়ে কেউ কারোর আঘাত দেবে দিলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। এই দুনিয়া ছেড়ে একদিন তোর যেতে হবে চলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। কবি বলছে, আজ মরলে কাল দুদিন সবাই ভুলে যাবে, আর তোমার যে সম্পদ রয়েছে, টাকা রয়েছে, সবাই ভাগ বাটোয়ারা করবে। কেউ পজিশনে জায়গা পাবে আনন্দ নেবে, কেউ অপোজিশনে জায়গা পাবে দুঃখ নেবে। কারোর বড় বড় গাছ ভাগে পড়বে সে আনন্দ নেবে, কারোর ছোট গাছ ভাগে পড়বে সে দুঃখ পাবে। কিন্তু বন্ধু, তোমার যে জায়গায় দিয়ে আসবে সেই জায়গার অবস্থা একটু লক্ষ্য করবেন। সব বিচার ঘর গো কবর পোকা মাকড়ের ঘর, সব বিচার ঘর গো কবর পোকা মাকড়ের ঘর, সবাই তোকে দংশাবে সদা শুনবে না ও জোর, বলবে এই গো, বলবে এই পাপির দংশা এ এসেছে মা খাকির কোলে, বলবে এই পাপির দংশা এ এসেছে মা খাকির কোলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। এই দুনিয়া ছেড়ে একদিন তোর যেতে হবে চলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। কত সুন্দর কথা কবি বলছে। যাদের তারে খেটে গো পরের ফাঁকি দিলে, যাদের তারে খেটে গো পরের ফাঁকি দিলে, নামাজ রোজা করলে কাজা আল্লাহকে ভুলে, তারা পচে যাওয়ার গো, তারা পচে যাওয়ার ভয়ে তোমার আসবে গো ফেলে, তারা পচে যাওয়ার ভয়ে তোমার আসবে গো ফেলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। এই দুনিয়া ছেড়ে একদিন তোর যেতে হবে চলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। সবাই পেরেশান হয়ে যাবে, বলবে পচে যাবে, বডি পচে যাবে, লাশ হয়ে গিয়েছে। তখন আর কেউ নাম বলবে না, বলবে কালকে জোর বাদ বাচর বাদ মাটি হবে, প্রত্যেকে চলে আসবেন, ঘোষণা হবে বন্ধু। আর যে জায়গায় দিয়ে আসবে সেই জায়গার অবস্থা একটু লক্ষ্য করবেন। সব বিচার ঘর গো কবর পোকা মাকড়ের ঘর, সবাই তোকে দংশাবে সদা শুনবে না ও জোর, বলবে এই গো, বলবে এই পাপীর দংশা এসেছে মা খাকির কোলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। কত সুন্দর কথা লক্ষ্য করবেন। আমল যদি তোর হয় রে ভালো পাবি সে ঠাই ঠাই, আমল যদি তোর হয় রে ভালো পাবি সে ঠাই ঠাই, আমল খারাপ হলে পরে পাবি না রে হায়, তখন হায় হুতাশ গো, তখন হায় হুতাশ করবি শুধু জ্বলবি অনলে, তখন হায় হুতাশ করবি শুধু জ্বলবি অনলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। অনলে মানে আগুনে জ্বলতে হবে, আর তখন আফসোস করলে আর হবে না বন্ধু। এই দুনিয়ায় থাকতে থাকতে তোমার মানে নেক আমল করে যেতে হবে। তাই বলছে, নামাজ রোজা আর ভালো আমল সে ঠাই নিয়ে গেলে, নামাজ রোজা আর ভালো আমল সে ঠাই নিয়ে গেলে, জান্নাতি খিড়কি তোমার দেবে গো খুলে, সেথা জান্নাতে রে গো, সেথা জান্নাতের বইবে হাওয়া মৃদু মৃদু তালে, সেথা জান্নাতের বইবে হাওয়া মৃদু মৃদু তালে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। কবি বলছে, যদি নামাজ রোজা আর ভালো আমল তুমি সঙ্গে করে নিয়ে যাও, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমার জান্নাতের খিড়কি খুলে দেবে, আর জান্নাতের হাওয়া মৃদু মৃদু তালে বইবে, আর তুমি সেখানে আরাম আয়েসে থাকবে। তাই বলছে, কবর হলো প্রথম মঞ্জিল পার হয়ে গেলে, কবর হলো প্রথম মঞ্জিল পার হয়ে গেলে, পুল সিরাত পার হয়ে জান্নাত যাবে গো চলে, জান্নাতি ফল গো, জান্নাতি ফল গাছ হতে আসবে গো ঝুলে, জান্নাতি ফল গাছ হতে আসবে গো ঝুলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। কবর হচ্ছে প্রথম মঞ্জিল। কবর যদি কেউ পারাপার হয়ে যায় তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত জায়গায় পারাপার করে দেবে। বলছে পুলসিরাতের পোল 1500 বছরের রাস্তা, হীরের থেকে ধার, চুলের থেকে সরু, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমার বিদ্যুৎ গতিতে পার করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, যদি আমল ভালো হয়। তাই শেষ কথায় আমার কবি বলছে, মনিরুজ্জামান খোদার কাছে কয় দুহা তুলে, মনিরুজ্জামান খোদার কাছে কয় দুহা তুলে, বহু পাপ করেছি খোদা শয়তানি ফেরে। খোদা আমার গো, খোদা আমার করো গো মাফ কবরে গেলে, খোদা আমার করো গো মাফ কবরে গেলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে, এই দুনিয়া ছেড়ে একদিন তোর যেতে হবে চলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে।
আলহামদুলিল্লাহ। আমাদের শিল্পী।